ঢাকার মধ্যে যারা জমির জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করেন তাদের জন্য এবার একটা জায়গা নিয়ে আসছি। এখানে এটা হচ্ছে Basila city developer. Basila city developer যারা চিনেন, সেটা হচ্ছে বসিলা ব্রিজের উঠার আগে, আমরা যদি মোহাম্মদপুর থেকে আসি, বসিলা ব্রিজের উঠার আগে হাতের ডান দিকে যে এলাকাটা, সেটাই মূলত হচ্ছে বসিলা সিটি ডেভেলপার। এখানে 10 নম্বর রোডে একটা জায়গা পাওয়া গেছে। আমাকে অনেকেই অনেক দিন ধরেই অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই শহরের ভিতর বা সিটি কর্পোরেশনের জায়গা দেন। তো তাদের জন্য আমার মনে হয় এটা খুবই ভালো জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সামনে 20 ফিট রাস্তা। সবচেয়ে বড় কথা হচ্ছে চারপাশে বিল্ডিং কিন্তু অনেক বড় বড় বিল্ডিং, আমরা খেয়াল করি এই আশেপাশে সব বিল্ডিং হয়েছে। এখানে একটা 4 কাঠা জায়গা আছে, যেখান থেকে 2 কাঠা আপনি নিতে পারবেন। তো আমার মনে হয় যে যারা একদম এখনই কিনে এখনই বাড়ি করতে চাচ্ছেন, আপনার বাড়ি করে আপনি ভাড়া দিতে চাচ্ছেন, তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা খুব উপযোগী। আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাই, এই যে এদিকে একটা এভিনিউ রোড, আর ঠিক এদিকে এটা এভিনিউ রোড। আমরা যদি প্রথম মানে সেকেন্ড এভিনিউ রোড বলি এটাকে, সেকেন্ড এভিনিউ রোড যদি আসি তাহলে একটা প্লট পরেই এই প্লটটা, একটা প্লট পার। আর এইদিকে হচ্ছে ফার্স্ট এভিনিউ থেকে যদি আসি তাহলে ফার্স্ট এভিনিউ থেকে মোটামুটি 4টা প্লট পড়ে এই জায়গাটা। তো আমার মনে হয় যে যারা একদম আমাকে বারবার রিকোয়েস্ট করছিলেন যে ভাই আরও কোনো জায়গা আছে কি না, সিটি ডেভেলপার্স কিংবা চন্দ্রিমার মাধ্যমে ঢাকা উদ্যানে যারা জায়গা পাচ্ছেন, মোহাম্মদপুরে যারা কিনতে চান সর্বপ্রথমে, আমার মনে হয় তাদের জন্য এই জায়গাটা খুবই উপযোগী। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং জায়গাটা পরিদর্শন করেন, আপনারা এই জায়গাটা নিতে পারবেন। কাগজ টাগজ দেখে আপনারা সঙ্গে সঙ্গে বুকিং দিতে পারবেন। এবং এখানে তো যারা সিটি ডেভেলপারটা চেনে তারা বুঝবে যে এই জায়গাটার ভ্যালু কতটুকু। আজকে থেকে 2 বছর আগেও এই জায়গাটা মাত্র 40-50 লাখ টাকায় পেয়ে যেত পার কাঠা, এখন অনেক টাকা দাম হয়ে গেছে। তো বিশেষ প্রয়োজনে 4 কাঠা থেকে 2 কাঠা উনি বিক্রি করবে, তার মানে আপনারা বুঝতে পারছেন এটা একটা বিশেষ প্রয়োজন এবং এমার্জেন্সি। সেই সময় আপনারা হয়তো একটু কম দামে নিতে পারবেন, তুলনামূলকভাবে কম দামে আসলে হয়তো জায়গাটা আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং জায়গাটা পরিদর্শনে আসেন।